বিসমিল্লাহ। এই তোমরা বিস্কুট খাবা?
খাবার ওখানে দাও।
এলো একটা একটা করে এলো। বিস্কুট তো খাচ্ছ, বিসমিল্লাহ বলে শুরু করেছো খাওয়া?
ভাত খাওয়ার সময় তো বিসমুল্লাহ বলি, বিস্কুট খেতে কি বলতে হবে নাকি?
হ্যাঁ, যে কোনো খাবার, যে কোনো হালাল খাবার, পানি জাতীয় খাবার এবং সলিড জাতীয় খাবার, সমস্ত খাবার শুরুতেই বিসমিল্লাহ বলতে হবে। দুধ হোক, পানি হোক, শরবত হোক, অথবা ভাত, রুটি, বিস্কিট, ফল, যে কোনো খাবার খাওয়ার শুরুতেই বিসমিল্লাহ বলে খেতে হবে। বিসমিল্লাহ বলে না খেলে সেই খাবারে অংশগ্রহণ করবে শয়তান, আর তাতে থেকে রোগ বেশি হবে এবং পুষ্টি তোমার শরীরে পরিপূর্ণভাবে পাবে না। এই খাওয়া যদি বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করো তাহলে তাতে এই খাওয়াতেও তুমি নেকি পাবা।
ও ভাই, এটা তো জানা ছিল না। আচ্ছা ঠিক আছে, তাহলে সমস্ত হালাল খাবার শুরুর পূর্বে বিসমুল্লাহ বলে শুরু করব।